পৃথিবীর বিখ্যাত গবেষণাগার হচ্ছে পাড়ার দোকানের আর বাজারের ওই মোড়ের মাথার চায়ের দোকান। যেই চায়ের দোকানত সকাল, সন্ধ্যা, বিকাল, রাত, মানে এনি টাইম দুনিয়ার লোকখানের যাতায়াত থাকে। আর যেটা কিনা বসিয়া মানুষ সকাল সন্ধ্যা দুনিয়ার যত কিছু আছে, পৃথিবীর যত কিছু জিনিস আছে, সব কিছুর গবেষণা ওটা কিনা বসি থাকিয়া সকাল সন্ধ্যা করি ফেলায়। এই মোড়ের মাথাত বা বাজারের চায়ের দোকানত এমন কিছু লোকের দেখা পাবেন, যায় গোটা দুনিয়ার, মানে যেই লোকটা হচ্ছে তার পাড়াখানের গোটা খবর, খোঁজ খবর রাখে, যে কায় কোটে কিনা ঘর দেছে, কায় কোটে গাড়ি কিনেছে, কায় কেমন করে কি করেছে, কায় লোন করেছে, কায় আলু কতলা করিছে, কায় ভুট্টা কতলা করিছে, তার ওটে কিনা কত কামাই হইছে, হ্যাঁ, কত লস খাইছে, মানে কায় কোটে যে কি করেছে না করেছে, সব দুনিয়ার খোঁজ খবরখান এই চায়ের দোকানত তোমরা কিন্তু পায়া যাবেন, ঠিক আছে? আর এটাই হচ্ছে একটা পৃথিবীর শ্রেষ্ঠ গবেষণাগার, যেটা কিনা বসি থাকিয়া মানুষ দেশ ও দুনিয়ার খোঁজ খবর নিয়ে ফেলায়, ঠিক আছে? এটা কিনা বসিয়া তোমরা শুনির পাবেন যে বর্তমান দেশের কি অবস্থা, বর্তমান রাজ্যের কি অবস্থা, কায় নেতা হইল, কায় মন্ত্রী হইল, কায় কোটে কি করলে, কায় কোটে ঘুষ খাইল, কার চাকরি গেল, মানে সব খবর পেয়া যাবেন, সব। এটা কিনা খালি যদি প্রত্যেক দিন তোমরা নিয়ম মাফিক ওই সকালে একবার, বিকালে একবার আর সন্ধ্যার সময় যদি বইসেন, তাহলে কিন্তু এটা থাকি বসিয়াই তোমরা পেয়া যাবেন। আর অন্যঠে কোনোঠে কিনা তোমার যাওয়ার প্রয়োজন নাই, টিভি দেখারও কোনো প্রয়োজন নাই, মোবাইলত নিউজ চ্যানেল যত কিছু আছে এইগুলা কিন্তু খোঁজ খবর তোমার রাখার কোনো প্রয়োজন নাই। এই পাড়ার দোকান, এই পাড়ার হোক আর বাজারের হোক, যে কোনো একটা চায়ের দোকানত প্রতিদিন নিয়ম মাফিক একটু আড্ডা মারবেন, তাহলে কিন্তু বুঝি পাবেন যে ব্যাপারটা কি। বর্তমানে একটা ট্রেন্ডিং চলেছে, কিন্তু বেশিরভাগ মহিলা, বিবাহিত মহিলাগিলা কিন্তু তার ছোট বাচ্চা টাচ্চা নিয়ে কোনো চ্যাংড়ার সাথে হোক বা কোনো লোকের সাথে হোক, হ্যাঁ, তার ছোট বাচ্চা রাখিয়া, স্বামী রাখিয়া, সন্তান রাখিয়া কিন্তু অন্য লোকের সাথে বা অন্য চ্যাংড়ার সাথে পালে যাচ্ছে। এইটা খবরও কিন্তু সবার আগত, দুনিয়ার আগত কিন্তু ছড়ি যাচ্ছে ওই চায়ের দোকানত। আর ওই চায়ের দোকান থাকি শুনিয়াই কিন্তু মানসি আসিয়া হনে আরও পাড়াখানত ছড়ে যাচ্ছে, আশেপাশের লোকজনক ছড়ে দিয়া যাচ্ছে, ঠিক আছে? এই যে বর্তমানে যত দুনিয়ার নতুন নতুন ট্রেন্ডিং ট্রেন্ডিং খবর, যেগুলা খবর হয়তো তোমরা জানেন না বা যেগুলা খবর সম্বন্ধে তোমার কোনো ধারণাও নাই, এইসব খবর বা এইসব ঘটনাও কিন্তু তোমরা এটা কিনা বসি থাকিয়া, এই মানে এই চায়ের দোকানত বসি থাকিয়া কিন্তু তোমরা পেয়া যাবেন একবারে নিশ্চিন্তে, ফুল অ্যান্ড ফাইনাল। এইলা চায়ের দোকান হচ্ছে বর্তমানে পৃথিবীর শ্রেষ্ঠ গবেষণাগার বা বিখ্যাত গবেষণাগার। এইলার উপরে আর কোনো গবেষণাগার নাই, যেটা কিনা বসি থাকিয়াই মানুষ গোটা দুনিয়ার দেশের, হ্যাঁ, একবারে সব ধরনের নানান ধরনের খোঁজ খবর পায়। এটা কিনা থাকিয়া এইসব খবরের আমদানি মানে আদান প্রদান হয়, ইয়ার কান থাকি উয়ার কান যায়, মানুষ এটা কিনা থাকিয়ায় বসি থাকিয়ায় উদ্ধার করে কোন জিনিসটার কি রহস্য, কোন জিনিসটা কোটে ঘটিল, কেনে ঘটিল, কেমন করে ঘটিল, এটা ঘটার কারণ কি, এটা কিনা বসি থাকিয়াই কিন্তু মানে এই চায়ের দোকানত বসি থাকিয়াই কিন্তু মানুষ এইসব একেবারে দুনিয়ার ঘটনা কিন্তু এটে কিনা থাকিয়া গবেষণা করি ফেলায়। একেবারে এটে বসি থাকিয়া গবেষণা করি ফেলায়। কাহো সকালে একদল ধরো সকালে ঢুকেছে, আরেক দল ধরো বিকালে ঢুকেছে, আরেক দল ধরো সন্ধ্যার সময় ঢুকেছে। মানে এটে কিনা গবেষণা করার লোকের অভাব নাই। ঠিক। তো এই গবেষণাগারত মাঝে মাঝে মোরও যাওয়ার ইচ্ছা করে, মোরও মাঝে মাঝে মনটা চান্দায় যে একটু চা খাওয়া শিখো। হ্যাঁ, বাড়িত এত কিছু চা খায়া, যতই বাড়িত আমরা দুই বেলা তিন বেলা চা খাই না কেনে, এটে কিন্তু এই বাড়ির চা খায়া শান্তি পাওয়া যায় না। যেই শান্তিটা ওই গবেষণাগারত বসিয়া মানে একটু খালে, এক কাপ দুই কাপ চা খালে কিন্তু ওই গবেষণাগারত বসিয়া চা খাওয়ার শান্তিটাও বা মজাটাও কিন্তু পাওয়া যাচ্ছে। সাথে সাথে কিন্তু দেশের, দুনিয়ার, রাজ্যের, পাড়ার একেবারে যত দুনিয়ার খোঁজ খবর আছে সব কিছু কিন্তু ওটা থাকি কিন্তু কালেক্ট করা যাচ্ছে, তথ্য ভাণ্ডার নেওয়া যাচ্ছে। আবার ওইলা কিন্তু আরেকটে যেয়া হনে আদান প্রদান করা যাচ্ছে। তো এই জন্যে মাঝে মাঝে কিন্তু এই যে আমরা যে কই যে কাহো অতিরিক্ত চা খায় বা ওই লোকটা খালি ওই চায়ের দোকানত যে আড্ডা মারে, ওই চায়ের দোকানে এত ভিড় কেনে, এইলা কিন্তু হচ্ছে ওই চায়ের দোকানে ভিড় থাকার কারণটা বা ওই সব মানে লোক, যেইলা লোক আর কি অতিরিক্ত চা খায়, মানে চা প্রেমী আর কি, ঠিক আছে, এইলাও কিন্তু একটা মেইন কারণ হবার পারে কিন্তু। কারণ দেখা গেল যে উমরাই হচ্ছে মেইন সেই বিজ্ঞানীগুলার মধ্যে বা সেই সায়েন্টিস্টগুলার মধ্যে যারা হচ্ছে মেইন তথ্যর আদান প্রদান করেছে, যারা এই তথ্য ওটে পাঠে দিয়েছে, ওই তথ্য হেটে নিয়ে এসেছে, ঠিক আছে, যাই বসিয়া হনে সকাল সন্ধ্যা দিন রাত ওটে কিনা মানে গবেষণা করেছে আর কি। তো মাঝে মাঝে মোর মনটা জিজ্ঞাসা করির চান্দায় যে সবচেয়ে এত কিছু গবেষণাগারের মধ্যে থাকিয়া যেহেতু মেইন হচ্ছে চায়ের দোকানিটা, তো চায়ের দোকানিটা মোর মনে হয় যে পৃথিবীর সবচেয়ে বিশেষ জ্ঞানী আর কি, বা যত দুনিয়ার হচ্ছে খোঁজ খবর আছে একমাত্র উয়ারেটে থাকির পারে, তাছাড়া কিন্তু আর অন্য কোথায়, অন্য কারোটে থাকির কথা নহয়, যেহেতু ওটে কিনা বসিয়া সব কিছু গবেষণা হয়। তো এর জন্য মাঝে মাঝে মুইও একটা চিন্তা করে যে মুই একটা চায়ের দোকান দিবার চান্দাছু আর কি। তো তোমরা যদি আশেপাশে যদি কাহো এরকম গবেষণা, এই মানে চায়ের দোকানের গবেষণাগারত যদি যোগদান করির চান্দান, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করেন। আর মোর চায়ের দোকানটা কোটে হবে পরবর্তী ভিডিওত মুই জানে দিয়ে দিম, তো কোনদিন খুলাম, কেমন করে খুলাম, কি কি চা পাওয়া যাবে না যাবে, ঠিক আছে, সব কিছুই তোমার সাথে শেয়ার করে দিম, তোমাক জানে দিয়ে দিম। তোমরা যদি এই গবেষণাগারত অংশগ্রহণ করির চান্দান, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করেন একটা করি। আর ভিডিওখান ভালো লাগলে অবশ্যই একটা করি শেয়ার করে দেন। অনেক দিন থাকি লং ভিডিও আইসেছে না, এর জন্য তোমারলাও কিন্তু ঠিক মতো কোনো রেসপন্স করেছেন না, পেজটার একদমই রিচ ডাউন হয়ে গেছে। আর পেজটা নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করিবা, ফলো করিয়া পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে।